عن عبد الله بن عمر رضي الله عنهما وعن عائشة رضي الله تعالى عنها كان رسول الله صلى الله عليه وسلم اعتكف العشر الأواخر من ramadan। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাদের উভয় থেকে বর্ণনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশ দিন এতেকাফ করতেন। মুসলিম শরীফের এক হাজার একশত একাত্তর এবং এক হাজার একশত বাহাত্তর নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফি কুল্লি ramadan আশরাতা আইয়ামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানে দশ দিন এতেকাফ করতেন, শেষের দশ দিন। ফালাম্মা কানা আল-আমু আল্লাযী কুবিদা ফীহি ই'তাকাফা ইশরিন। যে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন সে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ দিন এতেকাফ করেছিলেন। বিশ দিন এতেকাফ করার মূল উদ্দেশ্য ছিল প্রত্যেক বছর হযরত জিবরাইল আলাইহিস সালাম রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যেদিন থেকে কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে রসুলের কাছে সেদিন থেকে নিয়ে ওই রমজান পর্যন্ত যত যতটুকু কোরআন নাজিল হয়েছে ততটুকু জিবরাইল আলাইহিস সালাম রসুলকে পড়ে শোনাতেন, তার সামনে উপস্থাপন করতেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্য থেকে কিছু অংশ এর হুকুম জারি রাখতেন এবং কিছু কিছু আল্লাহ তাআলা প্রয়োজন বুঝে রহিত করে দিতেন বা মানসুখ করে দিতেন। এবং শেষের বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম দুইবার সম্পূর্ণ কোরআন যখন থেকে নাজিল করা হয়েছিল তখন থেকে শুরু করে দুইবার সম্পূর্ণ কোরআন তার সামনে উপস্থাপন করেছিলেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের বছর লাগাতার বিশ দিন এতেকাফ করেছিলেন। এই হাদিসটা আছে বুখারী শরীফে, হাদিস নম্বর দুই হাজার চুয়াল্লিশ।